কি শান্তি গো। কি গো, কেউ আছো তুমি?
তুমি আইছো?
আরে এমন কইও না, মনে করো কি জানো যে ভয় করে বুঝছো, যদি কেউ দেখে হালায় তাহলে তো একবার মনে করো যে বিনাশ হয়ে যাবো, একবারে সর্বনাশ হয়ে যাবো, বুঝো না?
শোনা, এমনি চুরি করার কয়দিন?
গাও। আরে কি করবা শোনো, এখন তো কিছু করার নাই বুঝো না কে, টেহা পয়সা হোক হইলে একবারে তুমি এনে ফুটুস পালাই যাবো গা, বুঝছো কি?
সত্যি কইতাছ?
একবার সত্যি মানে একবারে তিন সত্যি।
আমার লেগে কিছু আনো নাই?
আরে তোমার লেগে আনবো না তো আনবো কার লেগে, আমি আনছি তো, রাহা দেখাইতেছি।
কি আনছো? দাও দাও দাও।
এই ধরো পাঁচশো টাকা নাও।
শোনা, তুমি এখন আমার কাছে আসো, তোমার না একটু আদর।
হ্যাঁ আদর করবা?
হ্যাঁ।
দেখো আমার কিন্তু ডর করে।
এ না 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 না, আইসো না আইসো না, এখন আমার জামাই চলাবো। আরে আসবো না, আস একটু, আস একটু একটু দেখো, আবার পয়রা যায় না জানো।
ঠিক আছে, কি মজা গো। আচ্ছা শোনো, তোমার একটা কথা কি, তোমার জামাইরে বুঝছো কি একবার ডিভোর্স দিয়ে না দিয়েছে না ফলাইছে কে?
শোনো, হুম, শোনো, ডিভোর্স তো দিতেই চাই, কিন্তু একটা মায়া পড়ে গেছে, তারপরেও তোমার আমি ভালোবাসি। আচ্ছা যাই হোক, ওরে আমি বাদ দিয়ে দিব অল্প দিনের মধ্যে, তুমি চিন্তা করো না। আই শুনো শুনো, এখন যাও, ও মনে হয় আয়া পড়বো এখনই, বুঝছো? রাত্রে আইসো,
আচ্ছা ঠিক আছে, রাইতে মনে হ্যাঁ যাই তাহলে।
দেখি সাবধানে যাইও, সাবধানে বেরো।
আমার তো ডর করে বুঝছো কি, তোমার জামাই রেখে টেবিল দেবো বুঝছো, হ্যাঁ তারপরে যা করো নাই করবো না।
আচ্ছা। আরে যে পাখির মতো ডানা গো, কবে যেন পড়ে বাইঙ্গা যায় একবারে। শুনো, সাবধানে, রাত্রে কিন্তু আইও।
হ্যাঁ আরে রাত থেকে একটু পরে এইতেছি আমি, থাকো যাই গিয়া।
আচ্ছা, হুম, যাও যাও।
টাস টাস। হুম, ওরে বাবা গো, সোমা পাইন লাগলো, আরেকটা দাও। মা
ওই গেদা কান্দস কি হয়েছে তোর? এই যে আবার কি হয়েছে? ক খুলে ক খুলে ক।
খুইরা কইতাছি তুমি পাঁচশো টাকা দিলে না বাজার করবার নিগা, বাজারতে জাননি জিতে হাত থেকে পইরা কোন মানে হারাই গেল গা।
তে আবার হাতে থেকে কিবা করে পড়লো তুই দেখলি না?
দেখছি তাই কিন্তু পজত করে পইরা গেল গা, পরার খুঁজে খুঁজে পাই নাই।
ওই টে আড়াইলে গেলে টে কোনো সময় খুঁজে পাওয়া যায়?
এ
কান্দিস না, পাঁচশো টাকা দিতেছি, বাজার করে নিয়ে গা যা।
পাঁচশো টাকা বাদ দিতেছ?
হ্যাঁ যা নিয়ে গা।
আচ্ছা দাও তাহলে, ঠিক আছে তাহলে হরি আই পড়বো। হ্যাঁ গেলাম মা।
আচ্ছা কি ব্যাপার, পোলাই আমার কানলো, চোখে পানি নাই, ওর চোখ ভঙ্গি দেখে মনে হইলো যে আমার লগে মিছা কথা কইতেছে। ও কি টিয়া পয়সা দিয়ে কিছু করে নাকি? না না, বিষয়টা দেখা লাগবো। একটা মাত্র পোলা যদি খারাপ রাস্তায় চলে যায় গা, আমি কি এলাকার মধ্যে মুখ দেখা পারবো না? আমার দেখা লাগবো, দেহি কনে যায়ও।
নে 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 শোনা আমি উঠছি, আগে উপরে উঠে নেই, বুঝছো কি কথা কইতে নাহলে সমস্যা।
তাড়াতাড়ি উঠো।
আহ আহ
শুনো,
শোনা
আমি যখন দিয়ে তোমার লেগে বই আছি, আমার লেগে কি তোমার পড়ার পড়ে না?
পড়ার পরে দেখে তো প্রচুর করে আয় বসে আবার, বুঝছো?
ভালো করছো।
ও তাহলে এই কাম করতাছাস ওই Alomgir.
আরে মা, আরে তুমি
হাই এই উপরে উপরে
এই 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 নাম এই নাম নাম কইতাছি, নাম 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 নাম।
কি করতেছ? কে মরছি রে চালে, আরে চাল ফুড়ো হইছে বলে
এই বউ জায়গা ফুলা খার। হ্যাঁ, কি বা ফুলা বেড়াচ্ছিস চাও?
এই সুতা গলা নামে কথা ক।
হ্যাঁ, ফুলা নামাও, নাম নাম থেকে নাম
হ্যাঁ
না ছিল।
নাম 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 থেকে।
ওরে বাবা,
তোর বোর হাতে, তোর বোর হাতে আমার পোলা পীড়িত করতেছে।
হ্যাঁ,
তিন বছর ধরে টিয়া পয়সা বাজার করবে দেই, সেই টিয়া খালি কয় আমার রাস্তা রাই চালাইছে, কিন্তু এই টিয়া যাই না তোর বোর গলার মধ্যে ঢুকাইতেছে, এটা তো আমি জানি, আজকে হাতে হাতে ধরছি।
কথা যা কো বাম্মা করে কথা কইও।
এই না কত কথা বলতেছি।
আমার বউ রকম বুঝো না, আমার বউ একবার নিষ্পাপ, আমার বউ আমি জানি কি রকম।
হ নিষ্পাপ, তুই ঘরের মধ্যে জানলা কাটাই দিছিস, বউদের ব্যবসা শুরু করছাস, আমি বুঝি না, আমার লগে প্ল্যান শুরু করে দিছাস।
প্লান শুরু কি এর কেন প্লান? হ্যাঁ হ্যাঁ, মানে দাও দিয়া।
কিসের এ ক্ষমতা আমার পোলার হাত দিবে?
আই হ্যাঁ, তোর কত দুঃখ সাহস। হ্যাঁ
এই ঘর নাকি খুলে ক।
গড়ে না কি কি কমা ওই থেকে
ক
হ্যাঁ ক, সব কিছু খুইলা গা।
আমি Alomgir ভাই বড় ভালোবাসি,
বাবা বাবা বাবা, Alomgir ভাই বড় ভালোবাসি।
Alomgir বড় পর্যন্ত কত টাকা খাওয়াইছে?
মেলা দিয়ে দিছি।
এই যে খোলা মতো তোর মুখে কথা একটা হাত ও তা হয় না
এই কিসের গলা মতো ধরবি? এলাকায় মাই মারতে পারে কাছে যামু।
যাও গা,
গইতে।
হ্যাঁ
যাও গা, মার তো পারা গেছে, যাও গা।
তাই নাকি?
এ কি পোলা লাইছে গো।
আরে তুমি কই যাও যে সংসার করবা না, তুমি আমার না গাইবো।
বাহ,
দূরা বাট্টুর বাচ্চা বাট্টু, তোরে আমি বিয়া করবো। হ্যাঁ, আমার এত সুন্দর চান্দার লান জামাই আছে।
তুই কি মনে করছাস? তুই নাকি একটু মানুষ কি তোর ভালোবাসা, তোর কাছে টাকা খাইছো জিজ্ঞেস করে দেখ।
ভালোবাসে, প্রত্যেকদিনই কইছে তোমারে ভালোবাসি, ওরে সোনা টুস টুস আরে
ওরে ভালোবাসে, ওরে ভালোবাসে, ওরে ওরে ভালোবাসে।
এই শোনো শুনো, ওই বাট্টুর মা কইছে না আমগো নামে বিচার দিব মাতবরের কাছে, চলো আমরা দুজন যাই বিচার দিব ওর মা পুতের নামে।
কও
যা আমাকে প্রতিদিন ডিস্টার্ব করে, তোমার বড় ডিস্টার্ব করে, Alomgir এর বলে।
তাই তো, আমার মনে ডিস্টার্ব করে বাট্টু আমি বিচার দেবো।
না আসলে ঘটনা হয়েছে, পোলাপান মানুষ বোঝে নাই, ওই আইসা একটু ডিস্টার্ব করছে, ও থাক গা, ওনা বিচার দেওয়ার দরকার নাই।
হ্যাঁ, ওর কত বড় সাহস।
আমার ষাট সত্তর হাজার টাকা গেছে, আমি কিছুই কম না, তোমরা কইও না।
হ্যাঁ, কেটে গেছে। হ্যাঁ, আমি ভেবেলাম নাচি দে এহার গার একবারে ফাজিলে জাত।
সোনা।
শোনা, আমগো প্ল্যানটা কেমন ছিল?
কও এটা হলো দুজনের বুদ্ধি, বুঝো নাই কে?
হ,
ওই বাট্টুর বাচ্চা কিভাবে করে মনে করছে ওরা তুমি বিয়া করবা? হ্যাঁ কি কই মনে করেন যে ছাড়া খালি আমার বড় খুশায় না।
ঘরে বসে আশি হাজার টাকা কামাইছি,
আরে আমি আমার বউ বুদ্ধি করছি যে ওই বাট্টুর কাছ থেকে আমরা যত টাকা খাহারি, কি কই না বলি ষাট সত্তর হাজার টাকা খাইছি আমরা। হ্যাঁ, আশি হাজার টাকা খাইছি আমরা, কি কর?
আশি হাজার টাকা।
তবে শুনে না কথা কই, এইবার ফোর টাইমে থাকলি আবার জাত করে ছাড়াতে পারি।